আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। একদম হাসি খুশি থাকার চেষ্টা করবেন, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা লেগে থাকে, তাও জেনে রাখুন এটা বিধাতা আপনার ভালোর জন্যই করছেন। সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন নিজেকে। আপনার যেটা করতে ভালো লাগে করুন না। গান শুনুন, খেলা দেখুন, মজার মজার গল্পের বই পড়ুন, খবরের কাগজ পড়ুন। এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, মন ভালো থাকবে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষকে বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু বেশি বিশ্বাস করতে যাবেন না। অতিরিক্ত বিশ্বাস পরবর্তীকালে ভাই দুঃখ আপনাকে এনে দেবে, কষ্ট এনে দেবে। তাই যতটুকুন বিশ্বাস করা দরকার ততটুকুন ঠিক আছে। নিজের কর্মের উপর বিশ্বাসী হন, আর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন স্বয়ং বিধাতার উপর। অল্পে সন্তুষ্ট হন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ভাই, তাকে ধন্যবাদ দিন, তার কাছে কৃতজ্ঞ থাকুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এত কষ্ট পাবেন না ভাই। আপনি আপনার কর্তব্য পালন করেছেন। এবার কে কতটুকুন তার দায়িত্ব কর্তব্য হচ্ছে পালন করবে সেটা ছেড়ে দিন তার উপর। সেটা বিচার করার জন্য স্বয়ং বিধাতা রয়েছেন। আপনি আপনার কর্তব্যটুকু পালন করে যান, আপনি আপনার কর্ম করে যান। আপনি ভাবছেন যে আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট। না ভাই, আপনার বয়সে বন্ধুদের সাথে একটু বেশি করে মিশুন, কথা বলুন, তাদের দুঃখ কষ্টগুলো মানে ফিল করার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও দুঃখ কষ্টে বেশি রয়েছে বহু মানুষ। অনেকে আছে দেখবেন হাসি মুখে দুঃখ কষ্টগুলো অ্যাকসেপ্ট করে, আর যত বেশি আপনি হাসি মুখে দুঃখ কষ্টগুলো গ্রহণ করতে পারবেন তত বেশি আসলে আপনি জীবনে সুখী হতে পারবেন। আপনার যতটুকু আছে সেটা আপনার কাছে অনেক, তাতেই নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে বাকিটা জীবনও আপনি হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাতে পারেন। আপনি অনেক পেয়েছেন ভাই, অঢেল আছে আপনার, বিধাতা আপনাকে অনেক কিছু দিয়েছেন, আপনি সেটা ভোগ করতে পারছেন না। তাই যে কদিন আছি ভাই যেন হেসে খেলে সবার সাথে কাটাতে পারি, এই চেষ্টা করুন, এই প্রার্থনা করুন স্বয়ং আল্লাহর কাছে, স্বয়ং বিধাতার কাছে। যদি তুলনা করতে হয় তুলনা করুন তাদের সাথে যারা বড্ড অসহায়, যাদের হাত নেই, একটা পা নেই, যারা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন বহু মানুষ এরকম রয়েছেন। তুলনা যদি করতেই চান তুলনা করুন তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন যে আপনি অনেক ভালোতে আছেন ভাই। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।